ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, পাণ্ডবা নির্জলা একাদশী। বন্ধুরা, আজ এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন, এছাড়া এই পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কী, ব্রত কথাটি আজকের এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো। বন্ধুরা, সবার প্রথমে জানাই, এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতে যুক্ত হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী। তাই অনেকের মনে এই প্রশ্ন যে কবে এই একাদশী পালন করতে হবে। যারা যারা ভারতে কিংবা বাংলাদেশে রয়েছেন তারা এই একাদশী পালন করবেন সাতই জুন। একদম নিশ্চিন্তে আপনারা সাতই জুন এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করতে পারেন। বন্ধুরা, এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি এতটি গুরুত্বপূর্ণ যে সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। এই একাদশী ব্রতটি হল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশী যে সমস্ত ব্যক্তি পালন করে তারা বিভিন্ন পাপকর্ম থেকে মুক্তি পান, এছাড়া যমযন্ত্রণা থেকেও রক্ষা পান। একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম জপ করুন, গীতা পাঠ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। এছাড়া শ্রীকৃষ্ণের নাম, লীলা, গুণ ইত্যাদি শ্রবণ করে, এছাড়া হরিবাসরে সংকীর্তন করে দিনটিকে অতিবাহিত করুন। বন্ধুরা, যে কোনো একাদশীর দিনে আপনারা চেষ্টা করুন নিজেদের আচার আচরণ একটু সংযত করার। এছাড়া যদি আপনি একাদশীর এই ব্রত পালন করেন কিন্তু আপনার আচার ব্যবহার কোনো কিছুই সঠিক না হয়, তাতেও কিন্তু নানান প্রভাব লক্ষ্য করা যায়। তাই ব্রত পালন করলে নিজের আচার ব্যবহারেও কিছু পরিবর্তন আনা উচিত। নিজেকে একটু শুদ্ধাচারে, সরল মনে, পূর্ণভাবে মন থেকে ভগবানের সেবা করুন, হরিনাম করুন, বেশি বেশি করে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন, শ্রীকৃষ্ণের বিভিন্ন বই পড়তে পারেন, এছাড়া বিভিন্ন লীলা পাঠ করতে পারেন। এইভাবে দিনটি অতিবাহিত করুন। চেষ্টা করুন সকাল সকাল ঘুম থেকে ওঠার, তারপর গঙ্গা স্নান করতে পারেন। এমন কোনো কাজ যাতে রক্তক্ষরণ হতে পারে সেই সমস্ত কাজগুলো একটু খেয়াল রাখুন। শুরু করছি পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রতকথা বা মাহাত্ম্য কথা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই একটিমাত্র আশা আপনাদের সবার কাছে আমার। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষিয়া পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য।
ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে সুন্দরভাবে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও তার মাহাত্ম্য কৃপা করে আমাকে বর্ণনা করুন। আপনারা কি অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেছেন? যদি না করে থাকেন, আমার চ্যানেলেই আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। তাহলে চলুন শ্রীকৃষ্ণ কি বলল তা জানা যাক। শ্রীকৃষ্ণ বললেন, এ একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব তোমাকে বর্ণনা করবেন, কারণ তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব সম্পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে অনুরোধ করলেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক কথা শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব স্মিত হেসে বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথায় এখন আমি বলছি, মন দিয়ে তা শ্রবণ করো। উভয় পক্ষের একাদশী দিনে সারা দিন সারা রাত ভোজন না করে উপবাস ব্রত করবে। পরদিন অর্থাৎ দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচা দিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও এই একাদশী দিনে ভোজন না করে তবে তারাও যমযন্ত্রণা থেকে রক্ষা পায়। মহর্ষি ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্থ পাতার মতো থরথরে করে কাঁপতে লাগলেন ও শুষ্ক কষ্টে আবেদন জানালেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী,
ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের স্পর্শ ও সরল কথায় যে যন্ত্রণা লুকিয়েছিল, শ্রী ব্যাসদেব তা আঁচ করে বললেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বিনতির সুরে বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব।
কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এইরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই বলুন। তখন ব্যাসদেব একটি উপায় গম্ভীরতার স্বরে বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নির্জলা অর্থাৎ জল পান না করে সম্পূর্ণ দিন ও সম্পূর্ণ রাত উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হবে। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়া আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে কী প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো।
সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা শুধুমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। যদিও কলিযুগে ধন সম্পদ দান করে সদ্গতি লাভ করতে পারবে না বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ করতে পারবে না, কলিযুগে দ্রব্যশুদ্ধির বালাই নেই। কলিকালে শাস্ত্রে বর্ণিত সংস্কার বিধি বিশুদ্ধ পদ্ধতিতে হবে না,
তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারবে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না? যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে নিশ্চয়ই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকেন। তারপর থেকে এই একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়।
এই একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানস করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। প্রত্যেক বছর জৈষ্ঠ্য মাসের পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি সবাই পালন করুন, কারণ সারা বছর যদি আপনি একটিও একাদশী না করতে পারেন সেক্ষেত্রে সকল একাদশী ব্রতের ফল এই পাণ্ডবা নির্জলা একাদশীতে পাবেন। জয় পাণ্ডবা নির্জলা একাদশী, জয় শ্রী রাধাকৃষ্ণ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের একটু সহযোগিতা আমার ভীষণ ভীষণ প্রয়োজন, তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।